বুঝা পালো না?
না, ই কব না।
এই যে তোর বাপ মি চাকর ছিল মিয়া সাহেবের ঘর। চাকর রহতে রহতে চলে গেল, আব বেলে ঘাস কাটবা যাবা হবে। কোনটে ঘাস কাটবা যাবে? আমন ধামন। তোর বাপ কাটবে দি ভার, মি কাটিম দি ভার। ধান কাটে চলে আসনো। আলা কি কর্ম? আব মিয়া সাহেবক দে বেড়াছি। বেচমো, ঘাসলা লেবো ভরবা। কতে এত? চালো, চলে গেল মেম্বারটার ঘর। তোর বাপ লে গেল মেম্বারটার ঘর। ঘাসলা লেবো ভাই। কতে এরকম এরকম। কত? এ, 5 টাকা ভার। 5 টাকা ভার। 5 টাকা ভার লে। কি করনু কহদি? মুই বাপ। ছলার তো আমার গোপাল মোর বড়। আর আমের গাছটাতে করে ঢিপ করে পড়ে গেল কলাখানতে, এরকম জোরখান থেতলে গেল মাথাটা। জোরখান একবার থেতলে গে, তাহলে মাথাটা থেতলে। এরকম ছোয়াটা এক ই ছিল। ওই বেলাতে এই হাতটা রাগুয়া হয়ে গিয়া। কলাখানতে পড়ে গিয়ে আমার মা। পড়ে যাবার পর কি করনু? ওষুধ টষুধ খিলা, তারপর চলা আর কি। কি কাম করনু? চলে গেনু টাকা 5টা আর 5টা, 10টা লেনে। ওয়ার বাপ মি লাইরি হাট। কাউন নিন। 2 কেজি না কেতলা ভেল্লা কাউন কামো, 5 কেজি না কেতলা কাউন পাই। কাউনলা লে, ওইলা ফের ভাজবে মোর বাড়ির লোক, ভুনবে, আর উমারও ভাজবে। ফুবা, ফুবু, ভাজে টাজে, এমন ভাবে কুটিল সামে গাইনে কুটনো, বলা ফের মেয়ে কুটুলা। সামে গাইনে কুটে, তারপর চালা লেতবেতিয়া করে রান্ন। লেতবেতিয়া করে রান্ন আর ফুরফুরি খাই, ফুরফুরি কাউনের, কাউনের ফুরফুরি খায়। উলা খাই যদি তো দিলটা পাঁচটা ভেতর। এমন ফুরফুরি মাজা কাউনের, কি খাবো? খাতে খাতে চলে গেল ইয়া বরকত। ওই ফের চলে গেল ঘাস কাটবা।
বেড়াই।
বেড়াই। কাশিডাঙ্গা। হতা পজিন নানার ঘরে বকাতে ঘাসলা কাটনো। ফের আনে এনে ভাই কামান্ডাক দিল। দে এনে। তারপর শালা কি কয় কদি? ঘাসলা বেচে। ওরা দিলে কি একটা 10 টাকা। দে এনে। তো যাক, কি খাবো খাই, লে এনে। আলা কাক কি করবো বাপ? উপায় তো নেই, কি খামো রে বাপ? চলে গেল নুরজামালের বাইরের লোকের লুকু। দুনো স্বামী স্ত্রী আর খুদি কিনবা। খুদিলা ওইলা হামাক কিনে কিনে আনে খাচিন। তো ওয়ালা কি কথা কদি?
মোর ভাইয়ের লোক কাম বাতায়, ওইটা আগলিয়া বেছাইনটা, মোটরটা, কামলা বাতায়, কোথায়, ওয়া আসিয়া খুদি কিনবা, ওয়ার স্বামীরা কয়, রাত্রিকালে কামলা বাতায় আসি, হ্যাঁ, লোকটা কেতকুনা খুদিলা দিব, ওয়া যাবে না। কয়, দিমো, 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 দিমো করতে করতে, তারপর চলে, কি কয়, কয় দি, ইয়া, আলা ফেলি, কয়, খুদিলা দিবেন না? কয়, কোন খুদি দি? ছেনি খুদি। ওখানে, ওয়ার ভাতা ছড়বে, লোক জামাল। কয়, খুদি দিব নি? কি অতক্ষণ তো লোকটা বঠা রাখে না খালি, কি কামলা কয়ালে চলে আসি, আলা খুদি দিব নি? আলা বা কি কেজি পাবে খুদি, হ্যাঁ? তোমার হন তো আমি বড়াটা আনু। খুদিলা শালা দিলে ঢালে, ওইলা শালা আনে, রান্ন, পানিয়া করে রানে খানো। এইলা হামার দুখ, কি করব? হামার যে দুখ, বড় বড় দুখ, কি করব? শুনলো? এইটা হামার শেষ, বুঝিয়ে।
হ্যাঁ।